হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওটাতে আমি যাদের খুব হাত ঘামে তাদের নিয়ে কিছু কথা বলবো। আমরা জানি যে অনেকের হাতটা শরীরের অন্যান্য জায়গার তুলনায় বেশি ঘামে। অনেকের এটা কি হয়, এটা ফিজিওলজিক্যাল, মানে এরকমই তাদের হয়, তাদের কোনো সমস্যা কোথাও নেই তবুও এটা হচ্ছে। অনেকের এটা জেনেটিক্যালি প্রিডিসপোজড হয়, মানে ধরুন ফ্যামিলিতে এটা রয়েছে, সে তাদের হয়। অনেকের আবার হাইপার হাইড্রোসিস, অর্থাৎ সমস্ত শরীরের বিভিন্ন অঙ্গই ঘামছে, তার সাথে সাথে হাতটা ঘামছে, এরকমও হতে পারে। হ্যাঁ, এটা আরও কী কী কারণে হয়, যারা নিয়মিত কোনো পেইন কিলার খাচ্ছেন বা যারা অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ খাচ্ছেন বা যাদের ক্যান্সার রয়েছে বা যাদের কোনো নার্ভাস প্রবলেম রয়েছে তাদের হতে পারে। আর এটা কী কারণে হতে পারে, ডায়াবেটিস মেলাইটাস যাদের আছে বা যাদের থাইরয়েডের প্রবলেম আছে তাদেরও কিন্তু এই সমস্যাটা হতে পারে। সুতরাং যদি এই সমস্যা আপনি দেখেন যে খুব খুব আনকন্ট্রোলড ঘাম হচ্ছে হাতের মধ্যে এবং সেটা আপনাদের নানান জায়গায় এম্বারেস করছে, অসুবিধায় পড়ছেন, তবে definitely you consult your physician. উনি আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন আপনার, করে উনি বলে দিতে পারবেন যে আপনার কি কোনো আন্ডারলাইং ডিজিজ আছে কি না, তাহলে সেটা কিন্তু চিকিৎসা করলে এই সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যাবে। Thank you.